বাল্যবিয়ে রুখব, সম্ভাবনার আগামীর গর্ব, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শিশু অধিকার বিষয়ক সংগঠন Anti Child Marriage Organization ACMO Nilphamari জেলা শাখার আয়োজনে বাল্যবিয়ে এবং শিশু অধিকার বিষয়ক কর্মশালা এবং কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৮শে মে সকাল ১০টায় উপজেলার হংসরাজ দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম ফারুক। সংগঠনের উপপরিচালক সাইদ বিন ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম।
সর্বোপরি আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করছেন, যারা আমার শ্রদ্ধেয় ছোট ভাই, আমাদের ছোট ভাই, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমরা যেহেতু এখানে হিন্দু মুসলিম অনেকেই আছি, আচ্ছা সবাই মোটামুটি বইয়ের কথা বলছে, আমি বইয়ের বাইরে গিয়েও কিছু ব্রিফ করতে যাচ্ছি। আচ্ছা বলেন তো, কলার গাছে যদি কলা হয়, এই কলাটা যদি পরিপক্ক না হয়, আর আপনারা আমার গার্ডিয়ান হোক বা আমরাই হই, এই কলার পিঠে কেটে নিয়ে গিয়ে বাড়িতে রাখি, কলা কি আদৌ পাকবে? কি হবে? পচে যাবে।
কর্মশালায় প্রধান প্রশিক্ষক হিসাবে পাঠদান করেন ডোমার উপজেলা সমাজসেবা কার্যালয়ের শিশু সুরক্ষা সমাজকর্মী আসমাউল হাসান। শিশু অধিকার বিষয়ক সংগঠক Anti Child Marriage Organization ACM এর নীলফামারী জেলা শাখার পরিচালক মাহমুদ হাসান, সহকারী পরিচালক আব্দুর রশিদ, সহকারী IT Mahiyan, শিক্ষা বিষয়ক সম্পাদক অনিমেষ অধিকারী, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জীবন রায়, স্বেচ্ছাসেবক সমন্বয়ক সম্পাদক তামিম ইসলাম সহ দায়িত্বরত সদস্যগণ উপস্থিত ছিলেন।
বাল্য বিয়েতে কখনো আমরা সমর্থন করব না, হতে দিব না। আমাদের এই সকল এলাকায় বাল্য বিয়ের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। সে বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছিলাম তোমাদের সামনে। তো এই বিষয়গুলো থেকে রোধ করার জন্য আসলে শিশুদেরকে আগেই রুখে প্রতিরোধ হিসেবে দাঁড় হতে হবে।
আমরা যদি সকলেই সচেতন হই, তাহলেই কন্যা শিশুর অধিকার প্রতিষ্ঠিত হবে, সমাজে মা ও শিশু মৃত্যুর সংখ্যা হ্রাস পাবে। এজন্য বাল্যবিবাহ বন্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
আলোচনা শেষে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।